আসসালামু আলাইকুম, হৃদয় টিচিং হোম এর পক্ষ থেকে আমি Hridoy hossain বলতেছি। আজকে নবম ও দশম শ্রেণীর পরিমিতির অধ্যায় ষোলো দশমিক এক ষোলো দশমিক একের চার নং প্রশ্নের উত্তর। তো চার নং প্রশ্নের উত্তর আমি সমাধান তোমাদের সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেমি আর সাতাশ সেমি এবং পরিসীমা দেওয়া আছে চুরাশি সেমি। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা স্বভাবতই জানি ত্রিভুজের কয়টি বাহু? তিনটি বাহু। তো এখানে ত্রিভুজের কয়টি বাহু দেওয়া আছে? দুইটা, একটা এই যে দেওয়া দৈর্ঘ্য আরেকটা, আর এই যে একটা দেওয়া আছে পঁচিশ আর সাতাশ, তার মানে আরেকটা ত্রিভুজের বাহু দেওয়া নাই। আর কি দেওয়া আছে? সব পরিসীমা দেওয়া আছে। তাহলে ত্রিভুজের পরিসীমা সূত্র কি? তিনটি বাহুর যোগফল, তাই না? তো তিনটি বাহুর যোগফল হইতেছে কি পরিসীমার সূত্র। তো আমরা এখানে দেওয়া আছে, আগে লিখে নেই। দেওয়া আছে ত্রিভুজের ত্রিভুজের দুটি তিনটি বাহু, তিন তিনটি তিনটি বাহু বাহু যথাক্রমে যথাক্রমে এ সমান দেওয়া আছে পঁচিশ সেমি আর বি সমান দেওয়া আছে সাতাশ সেমি, সি সমান নাই। আছে কি তিনটা বাহু দেওয়া আছে, তিনটা বাহুর ভিতর দুইটা দেওয়া আছে, একটা নাই, একটা ধরে নিলাম প্রশ্নবোধক চিহ্ন। আর দেওয়া ছিল কি পরিসীমা, পরিসীমা পরিসীমা দেওয়া ছিল কত? চুরাশি সেমি। তো আমরা জানি কি পরিসীমার একটা সূত্র আছে না, তাহলে আমরা তো জানি পরিসীমার সূত্র কি তিন বাহুর সমষ্টি, তার মানে এই জন্য লিখে দিলাম প্রশ্ন মতে প্রশ্ন মতে পরিসীমার সূত্র হচ্ছে কি ত্রিভুজের পরিসীমার সূত্র তিন বাহুর সমষ্টি। তাহলে তিন বাহু কি কি? এ বি সি, সমষ্টি মানে কি যোগ, তাহলে এ যোগ বি যোগ কি সি, তিন বাহুর সমষ্টি হয়েছে, সমান সমান কত দেওয়া আছে? চুরাশি। কথা কি বুঝছো? মানে পরিসীমার সূত্র হলো কি তিন বাহুর সমষ্টি, তার মানে এ প্লাস বি প্লাস কে C, A plus B plus C সমান কত দেওয়া? চুরাশি। সি এর মানটা বের করবো আমরা, এ এর মান দেওয়া আছে পঁচিশ যোগ বি এর মান দেওয়া আছে সাতাশ প্লাস কত সি চুরাশি, বা এই দুটা যোগ করো চুরাশি, এই দুটা যোগফল আছে তো সমানের এই পাশ থেকে ওই পাশে নিলে কি হয় মাইনাস বাউন্ন, যোগ করলে হয় এই দুটা যোগ করলে হয় বাউন্ন। তো এখানে যোগ ছিল, আমরা এই পাশটা কি করে দিলাম বিয়োগ করে দিলাম, সুতরাং সি সমান কত হলো, এটার সাথে এটা বিয়োগ করলে বাউন্ন, চুরাশি থেকে বাউন্ন বিয়োগ করলে হয় দুই আর তিন বত্রিশ, তাই না? তো বত্রিশ সেমি। তো সহজে আমরা তিনটা বাহু বের করে ফেললাম। তাহলে প্রথম বাহু এ সমান হচ্ছে পঁচিশ, বি সমান হচ্ছে সাতাশ আর সি সমান হচ্ছে বত্রিশ। তাহলে আমরা দেখো প্রত্যেকটা বাহু দেখো একটার সাথে আরেকটার কিন্তু কি নাই, মিল নাই। তাহলে যেহেতু তিনটা বাহু তিন রকমের, এরকম তিনটা বাহু তিন রকমের হয়েছে, তার মানে এটা কি ত্রিভুজ হয়ে গেছে? বিষম বাহু ত্রিভুজ। কি? বিষম বাহু ত্রিভুজ। এই বিষম বাহু ত্রিভুজ যখন বলে তখন কি অর্ধ পরিসীমা বের করে নিতে হয়। আমার কিন্তু পরিসীমা আছে, তার মানে কি অর্ধ পরিসীমাটা বের করে নিতে হবে। তো আমি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যখন ফেলবো তার আগে অর্ধ পরিসীমা বের করে নিতে হবে। তাহলে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা সমান পরিসীমা কি A plus B plus C, আমার পরিসীমা দেওয়াই আছে চুরাশি, এর দুই দ্বারা ভাগ, দুই দ্বারা ভাগ করলে হবে কত? চার দুই বিয়াল্লিশ সেমি। ঠিক আছে? তো অর্ধ পরিসীমা বের করে নিছি। আমরা বিষমবাহু ত্রিভুজের কি বের করবো আমরা? এখানে বলছে প্রশ্নের ভিতরে বলছে যে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। যেহেতু ত্রিভুজটি কি বিষমবাহু ত্রিভুজ, তার মানে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ফেলতে হবে। তা আমরা জানি, আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল এই অর্ধ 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 পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করবা, এস। আমরা অর্ধ সরি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র শিখছি root over S S minus A S minus কি বি, আবার এস মাইনাস সি। আবার বলতেছি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root over S S minus A S minus B S minus C, মানে তিনটা বাহুই আছে। রুট ওভার এস এর মান হইতেছে বিয়াল্লিশ, আর এস এর মান বিয়াল্লিশ বিয়োগ এ এর মান ছিল কত পঁচিশ, আবার বিয়াল্লিশ মাইনাস এর বি এর মান ছিল কত সাতাশ, আর তারপরে মাইনাস বিয়াল্লিশ মাইনাস কত সি এর মান বের করছিলাম আমরা বত্রিশ। তো রুট ওভার এখানে বিয়াল্লিশ কোনো চিহ্ন নাই মানে গুণ, বিয়াল্লিশ থেকে পঁচিশ বাদ দিলে, দেখি বিয়াল্লিশ থেকে পঁচিশ বাদ দিলে হয় সতেরো, গুণ বিয়াল্লিশ থেকে সাতাশ বাদ দিলে হয় পনেরো, বিয়াল্লিশ থেকে বত্রিশ বাদ দিলে হয় দশ। তো এইগুলা সবগুলার কি গুণফল, এগুলো সবগুলার কি করতে হবে, গুণফল করে নিতে হবে। তুমি ক্যালকুলেটর দ্বারা গুণ করে নিবা। তো এখানে আমরা বিয়াল্লিশ ই সবগুলা কি করবো, গুণফল, বিয়াল্লিশ গুণ সতেরো গুণ পনেরো গুণ দশ করলাম হচ্ছে এক লাখ সাত হাজার একশো। এটা কি করতে হবে, রোড করতে হবে। রোড রোড করলাম, নাম নামলো হইতেছে তিনশো সাতাশ দশমিক। তো আমরা এটারে রোড করলাম হলো তিনশো সাতাশ দশমিক ছাব্বিশ, তিনশো সাতাশ দশমিক ছাব্বিশ। যেহেতু আমরা ক্ষেত্রফল বের করতেছি এই জন্য লাগবা কি বর্গ সেমি। তো এইভাবে সহজে আমরা কি করতে পারি, অঙ্কগুলো নির্ণয় করতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।